আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার স্মার্ট এলইডির পক্ষ থেকে উপস্থিত হইলাম। তাই এবার আপনার বিভিন্ন ফ্যান দেখছেন, আমি বড় ফ্যান, ছোট ফ্যান, অনেক ফ্যান দিয়ে ভিডিও করছি। এবার অনেকটা মিনি ফ্যানের আইটেম আর কি, বিভিন্ন মিনি ফ্যান দিয়েই আপনাদের মাঝে আমি উপস্থিত হইলাম এবার। তাই ফ্যানটি দেখানোর আগে অবশ্যই যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন আছেন, নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, কারণ আপনার একটা সাবস্ক্রাইব অনেক মূল্যবান জিনিস ভাই। আপনার একটা সাবস্ক্রাইব এই আমার অনুপ্রেরণা, ভিডিও করার অনুপ্রেরণা আর কি বাড়াইয়া দেয় আর কি ভাই। তাই যদি একটা সাবস্ক্রাইব যদি অনুগ্রহ করে প্লিজ দয়া করে যদি করেন ভাই, তাই আপনার দয়াটাই আমার কাছে অনেক কিছু ভাই। আর যেই ভাইয়েরা অবশ্যই আপনার পুরান আছেন, তারা লাইক কমেন্ট শেয়ার প্রত্যেকটা ভাই এতটুকু একটু যদি করেন, আমার একটু আগাইতে পারি ভাই, আমি একটা ভিডিও করার সাহস পাই। সেই জন্য তাই বেশি কথা না বাড়িয়ে আমার ফ্যানগুলো বা আমার যে যে উদ্দেশ্যে ভিডিও করতেছি সেই উদ্দেশ্যের জিনিসগুলা আমি আপনাদেরকে দেখান শুরু করি। আমার কাছে মোটামুটি আপনার এই যে মিনি ফ্যানগুলো আছে, আপনার বিভিন্ন কালারের, এইটা এক কালার, এইটা এক কালার, এইটা আরেক ধরনের কালার। এইটা আপনার অনেক সময় এইসব ফ্যানগুলো কি আপনার বাচ্চা পোলাপানদের জন্য অনেকটা ভালো লাগে আর কি, দেখার মতো ডিজাইন আর কি। আর বাতাসও আপনার অনেকটা ঠান্ডা বাতাস আর কি, বাতাসও গায়ে লাগে। আপনার যে কোনো জায়গায় গেলে, গাড়িতে গেলে, ঘুরতে গেলে, যে কোনো জায়গায় গেলে আপনারা জার্নি করতে পারবেন। তারপর যদি অনেকের একটু বাজেট বড় থাকে, তাহলে আপনারা এই যে এই ফ্যানটা দিতে পারেন, জয় সুপার নামে, জয় সুপার বাইশ আঠারো মডেল। কেউ যদি লাগে আপনারা অনলাইনে আপনারা আমার সাথে আলোচনা করেন। তারপর দ্বিতীয়ত এটা সুবিধা কি, আপনারা যেটা খুললা ফেলাইতে পারবেন, এই জিনিসটা খুললা আপনার এই যে আপনি চাইলে মনে করেন এই যে এটা দিয়ে আপনার লগে বহন করতে পারবেন, এটা যে কোনো জায়গায় লাগিয়ে দিলে আপনার ভালো পরিমাণ বাতাস আইব। আর দ্বিতীয়ত এটা আরেকটা গুণ আছে, এটা মুভিং করা যায় আর কি। এটা যদি আপনি জিনিসটা দিয়া এটা অটোমেটিকই মুভিং হইব আর কি। তারপর যদি মনে করেন আপনি যদি আপনি যদি করেন না মুভিং না, আমার লাইটও প্রয়োজন, এই যে লাইট আলা আমার কাছে আরেকটা ফ্যান আছে আর কি। এই ফ্যানটা তো আপনি যে কোনো জায়গায় গাড়িতে লইলে আপনি নিজের সামনে লাইটে রেখে দিলে অনেকটাই ঠান্ডা লাগে আর কি। আর এই ফ্যানটা হলো আপনার আপনার সামনে লাইট আছে, প্রথমত এই যে ফ্যান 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 চলবো, আপনার বাতাস কি তুফানের মতো বাতাস ভাই, যে কারো ভাই ভালো লাগবো। দ্বিতীয়ত আপনি যে লাইট আছে, আপনার আমি একলা মানুষ তো ভাই অনেক কিছু দেখাইতে পারি না, তাই যতটুকু পারি ভাই আপনাদের সামনে আপনাদের মাঝে আসি। তাই আপনারা সাহস দেন, উৎসাহিত উৎসাহিত করেন দেখেই আপনাদের মাঝে আইতে পারি। আমার অনেক কথা ভুল ত্রুটি হয়, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, কারণ আপনারা যদি ক্ষমাও না করেন আর যদি আমার ভিডিও যদি না দেখেন, আমার কেউ আমার সমাজে কোনো মূল্যই নাই ভাই আপনাদের ছাড়া। কারণ আপনাদের আপনাদের জন্যই আমি, আর আমার জন্যই আপনারা। আর আমার প্রথমত আমার ভিডিও করার খুব শখ, খুব ইচ্ছা, সেই জন্যই আমি ভিডিও করি আর কি। আমার অনলাইনে ইউটিউবের একটা চ্যানেলের প্রতি খুব আগ্রহ ছিল, সেই আগ্রহ অনুযায়ী আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত বিভিন্ন জিনিস করার সাহস পাই, সেই জন্যই আর কি।
আর আমার চ্যানেল আমি বারবার করে কই ভাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন ভাই, আর যদি পারেন একটা শেয়ারও করেন ভাই, কারণ আপনারা যদি একটা শেয়ার না করেন আমি কার কাছে যাবো ভাই, কার দরজায় দাঁড়াবো ভাই? আপনারা দেখা ছাড়া আমার কে কে আছে ভাই? তাই আমি অনুরোধ করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু দেখেন। আসলে আমি দাম বেশি ধরি না, কম ধরি। আপনারা আমার কাছে ফোন দান করে আমার নাম্বার আছে, আমার সাথে যে কোনো বিষয়ে আপনারা আলোচনা করেন, আমি যতটুকু পারি আপনাদের স্যাক্রিফাইস করে রাখুন। এমনকি বাংলাদেশের ভিতরে যেই রেট থাকবো তার চাইতে কিছু দিলে আমি আপনাদের প্রত্যেকটা দাম কম রাখবো ভাই আপনার কাছে। এটা আপনাদের আমি ওয়াদা দিলাম ভাই, আমার কাছে ওয়াদাবদ্ধ, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি যতটুকু পারি আপনাদের কাছে কমে রাখবো। তাই অনেক কথা বলছি আর কি ভাই, বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এই মুহূর্তের ভিতরে আরেকটা জিনিস আছে। দ্বিতীয়ত আপনার এই যে ফ্যানটা বর্তমানে এই কোম্পানির নামেই আপনার ফ্যান, কোম্পানির নামেই আপনার ফ্যান, কিন্তু এটা ছোটো হিসাবে বাতাস ভালো। এটা আপনার সিঙ্গেল ব্যাটারি, যদি চান কোনো ব্যাটারি যদি প্রয়োজন পড়ে এটার ভিতরে আমি ডবল ব্যাটারি আরেক ব্যাটারি ফিক্সড করে দিতে পারবো, মানে সেম দুইটা ব্যাটারি লাগিয়ে দিতে পারবো আর কি। কথা বলছেন, দুইটা ব্যাটারি লাগিয়ে দিলে মিনিমাম আপনার আট থেকে দশ ঘন্টা চার্জ থাকবে একটা না। তাই এটা আমি আপনার দেখে আরেকটা ব্যাটারি জায়গায় যে গ্যাপ আছে আর কি, ইজিভাবে আরেকটা ব্যাটারি এই সেম ব্যাটারি দুইটা লাগান যাবে আর কি। আর ব্যাটারি আপনার চার হাজার এমএচ এর ব্যাটারি আর কি, খুব ভালো একটা ফ্যান আর কি। যদি লোন কেউ আলোচনার সাপেক্ষে আমার নিতে পারেন, আমি যতটুকু পাই আপনাদেরকে দাম স্যাক্রিফাইস করবো। দাম একটা বেশি হইব না, দামের ব্যাপারে আল্লাহর রহমতে কারো লগে বাঁচবো না। তাই আপনাদের মাঝে থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে ভাই, তাই বেশি কথা না বাড়িয়ে বিদায় নিই, কারণ আপনারা যতটুকু আমার ভিডিও দেখেন তাতেই আমি খুব সন্তুষ্ট ভাই। তাই আজকে কথা না বাড়িয়ে এই মুহূর্তে বিদায় নিতে আসছি ভাই। আসসালামু আলাইকুম।